ফিক্সিং বন্ধ করতেই হবে, এটা বুদ্ধি বের করতেই হবে, অনেক উপায় আছে।
ফিক্সিং দেশের ঘরোয়া ফুটবল লিগের বিস্ফোরা। বিসিএলে প্রায় উত্তপ্ত হয় ফিক্সিং কাণ্ডে। আর ঢাকা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ ও পাইনারি লিগে এ যেন নিত্যদিনের ঘটনা। গণমাধ্যমেও শিরোনাম হয়েছে অসংখ্যবার। দায়িত্ব নিয়ে ফিক্সিং বন্ধের বিষয়ে মুখে কথার তুবড়ি ছুটিয়েছিলেন সাবেক অনেক কর্তাই। যদিও কাজের কাজ হয়নি কিছুই, অথচ এখান থেকেই তৈরি হয় জাতীয় দলের পাইপলাইন। তবে এবার কথায় নয়, কাজে প্রমাণ করতে চান মহানগর লিগ কমিটির নতুন চেয়ারম্যান।
ফুটবল একটা জনপ্রিয় খেলা, এটা নিয়ে আমরা অনেকেই অনেক রকম গাফলতি করছি, যার রেজাল্টটা কিন্তু খুব ভালো হয়নি। আমাকে দুই লাখ টাকা জরিমানা করলেন, আমি ফিক্সিংয়ে পেয়ে গেছি পাঁচ লাখ টাকা। কী লাভ হবে এই শাস্তির? এই শাস্তির কোনো লাভ নাই। বন্ধ করতে হবে এমনভাবে বন্ধ করতে হবে যাতে বন্ধই হয়। আমি পাঁচ লাখ পায় দুই লাখ জরিমানা দিয়ে দিলাম, কিছু আসা গেল না। পানিশমেন্ট, পানিশমেন্টের মতো হতে হবে, যেই পানিশমেন্টে সবাই ভয় পায়।
শুধু ফিক্সিংই নয়, ঢাকা বিভাগীয় লিগের খেলার মান ও মাঠ নিয়েও আছে প্রশ্ন। আর দর্শকরা তো মুখ ফিরিয়ে নিয়েছেন অনেক আগেই, তাই স্পন্সরও পায় না ক্লাবগুলো। দর্শক টানতে এবার নতুন পরিকল্পনা সাজাচ্ছেন চেয়ারম্যান।
এর আগে দর্শক মাঠেই যায় না। আপনি বসুন্ধরা কেমনে আশা করেন, আর মিরপুর কেমনে আশা করেন, আর মহাখালী কেমনে আশা করবেন? আপনাকে দর্শক আগে আনতে হবে। রেফারিংটা তার পেশা, সেখানে কোনো দুর্নীতি অ্যালাউ করাই উচিত না তার। সেদিন অফিসে গেছিলাম, দেখলাম যে কোনো টাকা পয়সার কোনো গন্ধই নাই ওখানে। তো এগুলিও জোগাড় করতে হবে। ধরেন পুরো লিগটা চালাতে গেলে মিনিমাম তো অনেক টাকা লাগবে।
এবার দল গঠনেও ক্লাবগুলোর জন্য থাকবে নানা দিক নির্দেশনা। আবাসন, পারিশ্রমিক সহ ফুটবলারদের সার্বিক সুযোগ সুবিধা নিশ্চিতে ক্লাবগুলোকে দেয়া হবে বার্তা।
ব্যয়ভার যদি একটা ধরে দেওয়া যায়, এর বেশি দিয়ে কেউ টিম করতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু অনেকখানি আগানো যায়। শুরুতে যেয়ে বললেই তো সব আমার বিপক্ষে লেগে যাবে, কিন্তু এটা কিন্তু জরুরি। ধরেন আপনিও খেলছেন, আমিও খেলছি, আমার টাকা আছে, আমি পাঁচ কোটি টাকা খরচ করে ফেললাম, আরেকজনের টাকা নেই, সে পঞ্চাশ লাখ খরচ করতে পারছে না। এই যে ডিফারেন্সটা, এটাও কমায় আনতে হবে। অনেক সাইড দিয়ে এফেক্টগুলি আসে, এই এফেক্টগুলি যাতে কমাতে হবে।
শিগগিরই পূর্ণাঙ্গ কমিটি গঠন করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ ও পাইনারি লিগের সূচি চূড়ান্ত করা হবে বলে জানান কদিন আগেই মহানগর লিগ কমিটির দায়িত্ব নেয়া সাব্বির আহমেদ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।